আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা যারা কাঠের তৈরি কবুতরের খাঁচাতে আপনারা কবুতর পালন করতে ভালোবাসেন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আপনারা চাইলে এই ধরনের কবুতরের খাঁচা নিতে পারেন। এগুলো আমরা নিজেরাই তৈরি করি, আমাদের কারখানাতে তৈরি করি। আপনারা দূর দূরান্তে নিতে পারেন, জেলাভিত্তিক বিভিন্ন পর্যায়ে দেওয়া যায়, জিনিসগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায়। তো এই খাঁচাগুলো নেওয়ার পরে অনেকে বা নেওয়ার আগ দিয়ে সিদ্ধান্ত নিতে চায় এইগুলো খাঁচা কীভাবে ফিট করব। তো এই খাঁচাগুলোর সুবিধা অসুবিধা আপনারা দেখে বুঝতে পারতেছেন। এই খোপগুলো সাধারণত আপনারা দেশি গোলা গিরিবাজ কবুতর পালতে পারবেন। এক একটা এক এক সাইজে তৈরি করা হয়, ছোট আছে বড় আছে। এগুলো মুখ আটকানো যায়, মুখের আবার দরজা ওটাই বারান্দার কাজ করে, আবার খুলে পরিষ্কার করার সুবিধাটাও আছে। তো এই খাঁচাগুলো আপনারা কিভাবে ফিট করবেন? খাঁচাগুলো লম্বাও হয়, চার কোনাচিও হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে রুমের ভেতরেও রেখে পালতে পারেন, অথবা বাহিরে যদি কোথাও ফিট করতে চান তাহলে চারটা খুঁটির উপরে তুলে ওটা ফিট করতে পারেন। অথবা আপনাদের একটা ভিডিও ফুটেজ দেখায়, যেটা আমাদের খাঁচা নিয়ে যাওয়ার পর এক বড় ভাই এভাবে ফিট করছে, দেখে অনেক সুন্দর লাগতেছে, একদম পারফেক্ট ফিটিং। সেটা হচ্ছে আপনারা দেওয়ালকে দেওয়ালে দেওয়ালে ড্রিল করে আপনার অ্যাঙ্গেলের মাধ্যমে যদি এটা বসাতে পারেন এবং উপরে ছাউনি দিতে পারেন, টিনের ছাউনি, তাহলে একদম পারফেক্ট হবে কবুতর পালনের জন্য। বিশেষ করে যারা উন্মুক্ত কবুতর পালতে চায় তাদের জন্য এই ক্যাটাগরিটা অনেক বেশি পারফেক্ট। তো যারা উন্মুক্ত কবুতর পালতে চান তারা এই ডিজাইনটাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে এভাবে খাঁচাগুলো নিয়ে গিয়ে ফিট করতে পারেন, অথবা আপনারা যদি অ্যাঙ্গেল দিয়ে না করেন তাহলে খুঁটি দিয়ে করতে পারেন, দিয়ে উপরে একটা ছাউনি দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কবুতর অনেক সুন্দর হবে। যদি সম্ভব হয় নেট করে চারো সাইড দিয়ে নেট করে খাঁচাগুলো রাখবেন, তাও রাখতে পারবেন। আর এই খাঁচাগুলো আমরা সাধারণত মেহগনি কাঠের তৈরি করি। আশা করা যায় মেহগনি কাঠের জিনিস অন্যান্য কাঠের চাইতে একটু ভালো টিকে, নর্মালি যে অন্যান্য কাঠ পাওয়া যায় তার চাইতে বেস্ট হয়। তো বাজেটের মধ্যে সেরাভাবে তৈরি করার চেষ্টা করি। এক একটা কাছে এক এক দাম হয়, এটা নির্ভর করে সাইজ ও ডিজাইনের উপরে। তো আপনাদের এখান থেকে যদি কোনো একটা পছন্দ হয় আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, আমাদের কল করবেন, ইনশাল্লাহ বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। আরও ভিডিও আমাদের চ্যানেলে প্রবেশ করলেই পাবেন, আপনারা চ্যানেলে প্রবেশ করুন এবং ভিডিওগুলো দেখতে থাকুন। আশা করা যায় একটা না একটা ডিজাইন আপনাদের পছন্দ হয়ে যাবে। তো ঠিক আছে দর্শক, এই ছিল আজকে আজকে আপনাদের জন্য ভিডিও। আশা করা যায় আপনারা উপকৃত হবেন ভিডিওটি দ্বারা। আর ভিডিও আপনাদের যে খাঁচাগুলো পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।